গুড মর্নিং এভরিওয়ান। সকালে ব্রেকফাস্ট করে দুজনে বেরিয়ে পড়েছি বাজারে বাজার করতে। তো এখন আমরা চলে এসেছি একটা চিকেনের দোকানে। এখান থেকে নেওয়া হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন। যেহেতু মটন পছন্দ করে না, তো ও ব্রয়লার মুরগিটা খুব কম খায়, মানে ওই না খাওয়া বলেই। কিন্তু দেশি মুরগিটা যেহেতু ওর খুব পছন্দের, এবার তো এসে দেশি মুরগিটা খাওয়াই হয়নি। তো এখান থেকে একটা গোটা মুরগি নেওয়া হলো। যেহেতু মুরগিটা ডিম দিচ্ছে, মানে কালকেও দিয়েছে, আবার দাদাটা বলে আজ সকালেও দেবে, যেহেতু মানে একটু বেলার দিকে দেবে 10টা করে। তো মুরগিটা তুমি বাড়ি নিয়ে গিয়ে কাটলে তাহলে একটা ডিম পারবে। তো তোমাদের দাদাভাই ধরো ডিম যতক্ষণ পারছে তাহলে বাড়ি গিয়েই কাটবো। তো মুরগিটা নিয়ে আমরা চলে আসলাম মাছ বাজারে। তো এখান থেকে দেখো চিংড়ি মাছ নিচ্ছি একটু। তো এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের পাঁচমাথার বলতে পারো ভিআইপি মানে হাইফাই বাজার কৃষ্ণনগরের, যেখানে আগুন চড়া দাম, কিন্তু মানে সব রকমের ফ্রেশ A to Z তুমি সব মাছ থেকে শুরু করে সব কিছু পাবে। এমন কোনো মাছ এখানে আসলে তুমি খোঁজ করলে পাবে না এমন কিছু নেই। একটাই জায়গা এটা যেখানে জিরে থেকে হিরে সবই পাওয়া যায়। তো এখানে এসে দেখো পছন্দ হয়ে গেল ইলিশ, কারণ ওই তোমাদের দাদাভাই ইলিশ খায় কিন্তু ওই কাটার জন্য খুব একটা খায় না। কিন্তু ওই ইলিশ তোমার ওই ছোটোখাটো ইলিশগুলোর মানে স্বাদ লাগে না, ওই খেলে বড় ইলিশ যদি হয় তেমন, কিন্তু সেরকম তো পাওয়াই যায় না। দেখো বড়, যাই হোক এই বাজারটাতে বড় থেকে শুরু করে পদ্মার সব কিছু পাওয়া যায়। তো এই পদ্মার একটা ইলিশ পাওয়া গেছে, মানে একটা না এখানে অনেকেই আছে। তো যেগুলো তোমার হচ্ছে ওই 1500 না 1600 টাকা করে বললো কিলো। তো আর মানে যেগুলো ছোটো মানে তার থেকে একটু ছোটো সেগুলো 1000 টাকা। আর যেগুলো এমনি লোকাল যে মানে চালানি ইলিশগুলো হয়, যেগুলো তোমার ওই 350-400 গ্রামের, ওগুলো 600 না 700 টাকা করে কিলো। তো ওগুলো খুব কম খাওয়ায় আমাদের। তো একটা গোটা দেখলেই বড় একটা ইলিশ নেওয়া হলো, যেটার পেটি মানে পেট ভর্তি একদম ডিম, আর বর্ষার ইলিশও আর জমে যাবে। আর মাছগুলো পুরো পেটি পিস হয়েছে, ভীষণ বড় একটা, মানে 1 কিলোর একটু বেশি হয়েছে। তোমার ওই 1675 টাকা মতো দাম হয়েছে আমাদের। তো বুঝতে পারছো মানে একদিনে মানে একটা খাসির মাংস যেখানে 2 কিলোর বেশি হয়ে যাবে। তো যাই হোক একটা মাছই মানে 1500-1600 টাকাতে যদি একটা মাছ একদিনে খাওয়া হয়, তবে চলো বছরে এরকম একদিন খাওয়াই যায়, সব রেগুলার এটা খাওয়া সম্ভব না। তো মানে খেতে হলে এরকমই, নাইলে ইলিশের স্বাদটা পাওয়া যায় না। আর ওই মাছ চেনার একটা কথা কি জানো তো, ইলিশ মাছ যেটা পদ্মার বলে, ওই যে মাছটার গায়ে যেগুলো মাথা থেকে লাল মতো একটা থাকে সেরা মতো, আর মাছটা দেখলে কতটা লাল ছিল আর কত শক্তপোক্ত, মানে বেশ সুন্দর। যদিও ইলিশ তো সব কিছু মাছই এখন ওই তোমার স্টোর করাই তো থাকে, তবু মাছটা ভীষণ ফ্রেশ ছিল আর খুব সুন্দর, তোমরা দেখলে একদম সাদা। আর এখান থেকে চলে এসেছি মাছ টাছ নিয়ে আমরা দাদার দোকান থেকে, এখান থেকে সবজি টবজি নিয়ে। তো মাছ সবজি সব কিছু বাজার করা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে আর কি রওনা দিয়েছি। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যদি বাজারে আসে, ও তো মানে এক রকমের জায়গায় 2-3 রকমের পদ এটা রেগুলার তো নেবেই। তবে কি বলতো ওই একদিনে তো আর অত করা সম্ভব না, হয়তো ফ্রিজে রেখে দিই, বলে ভালো পেয়েছি রেখে দাও। কিন্তু আজকে যেহেতু সব রকম মানে আমার পছন্দ, বোনের পছন্দ, প্লাস ওর পছন্দ, সব দিকেই সব কিছুই নিয়ে এসেছে। তো আজকে সব কিছুই করতে হবে, অল্প করে আর বেশি করি। কারণ হচ্ছে যেহেতু তোমাদের দাদাভাই আজকে দিনটাই আছে, কালকে ডিউটি বেরিয়ে যাবে, তো নিজে হাতে করে এনেছে, পরে রাখলে না সেটা আমরা খেতে পারবো না। তো আজকে অনেক হলে অনেক রকমের পদের আইটেম বুঝতে পারছো। তো দেখো মাছগুলোতে প্রচুর পরিমাণে ডিম আর পেটিগুলো পিস কত সুন্দর দেখো। আর মাছটা একদম ফ্রেশ সাদা, দেখো ভেতরটা মানে একদম পোক্ত মাছ হলে যেটা হয় না লাল লাল একটু মেটে মেটে, এরকম মাছটা খুব টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। তো এদিকে আমি বসে গেছি মাছটা মাকে ছোটো মাছ আর চিংড়ি মাছগুলো কেটে বেছে দিতে, আর মা ওইদিকে ইলিশ মাছটা ধুয়ে নিচ্ছে।
তো মাছগুলো সব ধুয়ে বেছে নিয়ে এসেছি। আর এই যে দেখো ইলিশ মাছটা যখন মা ধুচ্ছে না, পুরো মাছের মানে জলের উপর একদম তেল ভাসছে, হাতে পুরো তেল তেল লেগে আছে। মাছটা দেখে বোঝা যাচ্ছে হেভি টেস্টি হবে। তো এইদিকে যে ছোট চুনো মাছটা তোমার অনেকটা পরিমাণে, এতটা তো রান্না হবে না, মানে সব রকমেরই পদ করতে হবে, ওই জন্য ওই কিছুটা কন্টেনারে রেখে দেখো ফ্রিজে ছিল তোমার কাতলা, তারপরে মাটন, মানে ফ্রিজ ভর্তি মাছ মাংস ভর্তি। কিন্তু ওই যে মানে রান্নার মানে একদিনে কত রান্না হবে আর কত খাওয়া দাওয়া হবে। যাই হোক, কারণ সময় নেই হাতে। মেন কথা কি বলতো, যদি মানে এখনও 2-3 দিন থাকতো তাহলে সব কটা পদ আস্তে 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 করে বেশ মানে খাওয়া যেত। একদিনে সেই কি বলবো মানে সেই পঞ্চব্যঞ্জন করার মতো মনে হচ্ছে বাড়িতে একটা যেন অনুষ্ঠান লেগে গেছে ছোটোখাটো। তো এইদিকে আমি চলে আসলাম, ওইদিকে মাকে মাছ টাছ ধুয়ে কাকিদের কাছে একটা এঁচোড় পেরে নিলাম। তো কাকিকে বলছিলাম কোনটা ভালো হবে, কারণ বেশি বড় নেবো না। কাকি বলছে একটু বড় দেখে নে। তো কারণ কি বলতো, সব কিছু যেহেতু রান্না হবে অল্প অল্প করে করা হবে। আর এঁচোড় চিংড়িটাও তোমাদের দাদাভাই পছন্দ করে, আর যেহেতু চিংড়ি রয়েছে তো চিংড়িটার কী করবে, তো সেজন্য মা বললো তাহলে একটা এঁচোড় নিয়ে আয় গাছ থেকে পেরে। তো একদম গাছের কাঁঠাল, ওফ মানে গাছ থেকে পেরে একদম রান্নার এর মজাটাই যেন আলাদা। তো যেহেতু চলে যাবে বুঝতে পারছো তোমাদের দাদাভাই, তো আজকে সেই রকম একটা মানে আয়োজন। আর সত্যি কথা বলতে এদিকে যেহেতু ইলিশ মাছটা না মানে কাঁচা মাছটা ভাপা খেতে বেশি টেস্ট, তারপর সর্ষে ইলিশ তোমাদের দাদাভাই দুটোই পছন্দ করে। তো মা বললো কি যে যেহেতু অনেকটা পরিমাণে মাছ তো অতটা টিফিন বক্স বা ওরকম কিছু বড় সড়ো নেই যে ওরকম ভাব দেবে, ওই জন্য মা একবারে কড়াইতে মানে মশলা টশলা সব কিছু দিয়ে মেখে একটু হালকা পরিমাণে জল দিয়ে সব কিছু দিয়ে একদম মানে ঢাকা দিয়ে দেখো সুন্দর করে ভাপে ভাপে কত সুন্দর হয়ে গেছে দেখেছো। আর এই দেখো নামিয়েছে, আর সেই কালারে স্যার দারুণ গন্ধ ছাড়ছে, বললে বিশ্বাস করবে না, মানে এর যে ঘ্রাণটা আছে না এতেই যেন একদম উফ মানে মন প্রাণ সব ভরে আছে। আর কয়েকটা কাঁচা গোটা লঙ্কা চিড়ে দিয়ে দিল মা, এটা তো আরও মানে টেস্টটাকে বাড়িয়ে দেবে। তো এইদিকে মায়ের ইলিশ টুকটাক করে মা বুঝতে পারছো দুটো মানে গ্যাসে উনানে দুদিকেই রাঁধতে থাকছে, কারণ এত রকমের পদ না যদি রাঁধতে যে মানে টুকটুক করে একটা দিক থেকে একটা শেষ হবে এরকম করতে যায় সারা দিন লেগে যাবে। তো খাওয়া দাওয়া তো করতে হবে, অনেক রকমের পদ, ওই জন্য মা বললো তুই একটু কুটে বেছে দে। তো আমি এঁচোড়টা নিয়ে এসে মাকে কেটে টেটে দিলাম। দেওয়ার পরে এবার মা বললো তুই আবার দুটো ডাঁটা ফেলে নেয়। ভাবো মানে আজকে কি হচ্ছে আমি বুঝতে পারছি না যে সেই এতদিন হলো যে খাওয়ার সময় একদিন মানুষটা চলে যাবে বলে এত কিছু সব কিছু খাবেটা কখন, আর সময় তো নেই। মানে এখন এই যে একসাথে এতটা সময় কাটাচ্ছি, মানে এখন এক একটা মুহূর্ত বলতে পারো এক একটা সেকেন্ড মানে এতটা মূল্যবান কি বলবো। যাই হোক আজকের দিনটাই দুজনে একসাথে এরকম ঘোরাফেরা, একসাথে সবাই মিলে কাটাচ্ছি, খাওয়া দাওয়া করছি। কালকে তো ও ডিউটিতে যেতেই হবে, যাই হোক ওর ডিউটি পালন করতে হবে। তো কালকের দিনটা পুরো ফাঁকা হয়ে যায় বাড়িটা, সেটা ভেবেই তো খারাপ লাগছে বলো। তো যাই হোক গাছের ডাঁটা ওই যে দেখলে এর আগে দেখিয়েছিলাম একটা ব্লগে, ছোটো ছোটো ছিল, তো এক সপ্তাহ না হলে তো ওটা বড় হবে না, তো একটু যেহেতু কয়েকদিন হয়েছে একটু বড় হয়ে গেছে। তো ডাঁটাটা ও তো ভীষণ পছন্দ করে, এবার ও গাছের ডাঁটা ও তো খেতে পারলো না, আর তো ওই জন্য মা বললো নিয়ে আয় দুটো করে দিই, মুখে তো দিক। তো দেখো সমস্ত কিছু ফাইনালি এত কিছু করার পরে আমাদের সব পদ কমপ্লিট রান্না। এদিকে হচ্ছে ইলিশ ভাপা, এদিকে হচ্ছে ওর জন্য মানে চুনো মাছ ভাজা রেখেছে, মাছের তেল ভাত, এদিকে আবার ওর পছন্দ পুঁই শাকও নিয়ে এসে দেখলে কত রকম দেখো পুঁই শাক হয়েছে, আবার এদিকে গাছের ডাঁটা, আর এদিকে হয়েছে তোমার ওই চুনো মাছটা চচ্চড়ি হয়েছে।
এদিকে সজনে ডাঁটা গাছের উচ্ছে টুচ্ছে দিয়ে একটা মানে চচ্চড়ি করা হয়েছে, এদিকে আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। আর আমাদের তো এদিকে এঁচোড় চিংড়িও আছে, আর আমাদের মাটন টাটন এগুলো চলো পরে হবে, কারণ একদিনে এত রকমের পদ মানে একটা বিয়ে বাড়ির সমান। তো আজকের খাওয়া দাওয়া তো মানে বলে বোঝানো যাবে না, কোনো কিছু বলার নেই, জাস্ট জমে ক্ষীর। দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি কিছু জামা কাপড় কেচে দিলাম তোমাদের দাদাভাইয়ের, যেহেতু ও মানে আজকে একটু মেঘলা মেঘলা করছে, আবার রোদও হচ্ছে, ওই জন্য বলে তুমি একটু সকাল সকাল একটু ধুয়ে কেচে দাও। মা যেহেতু ওদিকে রান্নাবান্নাটা করছিলো, তো আমি ওই জন্য কেচে ধুয়ে দিলাম, দিয়ে এদিকে মানে পাঁচিলটা এখানে দিয়ে গেলাম। এখানটায় রোদ আছে তো, আর একটু হাওয়া বাতাস আছে, শুকিয়ে যাবে, কারণ কালকে আবার ধরো সকালে বেরিয়ে যাবে, মানে আজকে রাতটুকুর মধ্যে শুকিয়ে যাওয়া নিয়ে কথা। ওই জন্য আমি সব কিছু দিয়ে, আমার নাইটি ছিল সব কিছু দিয়ে কেচে এখানটা মেলে দিয়ে গেলাম। তো আমার যেহেতু গা হাত পা ভিজেই গেছে, আর এদিকে মা তো আমার তো অল্প কটা আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আর আমার সত্যি খেতে একটু সময় লাগে না। আর এদিকে যেহেতু মা মামামকে খাওয়াচ্ছে, তো আমি এদিকে রান্নাঘরটা গ্যাস ট্যাস মা মুছে রেখেছে, আমি এই জাস্ট এঁটোটা একটু ভেঙে দিলাম। দেখো রান্নাঘর মানে লেপার পরে এখনও তো শুকায়নি, কত সুন্দর লাগে না এরকম সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে, মাটির ঘর সেটা মাটির উনানই হোক আর গ্যাসই হোক, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সবটাই সুন্দর লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যা থালা বাসন বার হয়েছে মাকে বললাম তুমি দাও, কারণ আমাদের এবার কুটুবাবুটাকে আবার ধরতে হবে, বুঝতেই পারছো বাড়িতে কাজের পর কাজ লেগে আছে, আমি একবার ধুয়ে মেজে স্নান করে নেবো। এদিকে আমার মায়ের কাণ্ডটা দেখো, ওই যে মুরগিটা আমরা নিয়ে এসেছি দেখো গোটা মুরগিটা, তো ওটা পা বাঁধা আছে, কারণ বুঝতে পারছো যেদিকে সেদিকে চলে যাবে, কারণ হচ্ছে এখনও তো দু একদিন থাকতে থাকতে তবেই পোষ মানে, যে কোনো জিনিসই হোক পশু পাখি। আর এইদিকে মামাম ওই যে ক্যারেটটার মধ্যে তোলার চেষ্টা করছে, যেই পাখনা মেলে উঠতে গেছে ও ভয় পালিয়েছে। তো এই যে মুরগিটা, তোমরা হয়তো আমাদের দুপুরের পদের মানে মিস হয়ে গেছে চিকেনটা, হয়তো ভাবছো যে চিকেন নিয়ে আসলাম রান্না হয়নি। তো যাই হোক ডিম পারবে পারবে করে আশায় থেকে সেই এখনও ডিম পারেনি, সোনার ডিমের মতো মূল্য যার। তো ডিমটা পারিনি, তোমাদের দাদাভাইকে বললাম তুমি কেটে দাও, রাতে রান্না করে দেবো। তো বললো কত রকম খাবো, থাক আর কাটতে হবে না, ওরও ভালো লাগছে না, মানে নিয়ে এসে এক যদি কেটে নিয়ে চলে আসতাম হতো, কাটিনি তো আর ভালো লাগছে না। তো এইদিকে দেখো সন্ধ্যাবেলা একটু ফুটি খেয়ে নিলাম সবাই, তাওয়াই মশাই এসে তাওয়াই মশাইকে দিলাম। দেওয়ার পরে আমি এদিকে কিছু বোতল খালি হয়ে গেছিলো, তো সেইগুলোই আর কি ফ্রিজে দেবো, যা গরম, তো কিছু মানে বোতলগুলো ভরে রাখলে কি বলো তো খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না। আর নাইলে ধরো যে যখন জল চাই তো ওই ভরে দিতে দিতে অনেকটা সময়, কারণ তখন জল পিপাসা পেয়ে গেলে না একটা সেকেন্ডের জন্য লেট হলে কেমন লাগে, ওই জন্য সব কিছু গুছিয়ে ভরে রাখলাম আর কয়েকটা ফ্রিজে দিয়ে দিলাম। তা ওই মাসে এসেছে আমাদের পুচু বাবাকে দেখতে, সোনা পাপাটাকে দেখতে এসেছে। তো আমরা একটু যাব বাজারে, ওই জন্য ভাবলাম ফ্রিজের জল টল এগুলো গুছিয়ে টুচিয়ে থুয়ে তারপর যাই। তো এই যে মিষ্টিটা নিয়ে এসেছে, এখন মিষ্টিটাকে ওই ফ্রিজের ট্রেটার মধ্যে রেখে দিলাম। চলো ওইদিকে দেখাই। এই দেখো তাই মশাই এসছে, আর আমাদের পাপা সোনাটা হচ্ছে ঘুমিয়েছিল তো উঠেছে। আর ওর দিদিভাই তো ওকে মানে কি ওকে এক মুহূর্ত নামাতে চায় না, সবসময় কোলে এনে বসে থাকবে, ভাইকে দাও ভাইকে দাও। তো আমি বলছি তুমি দাদাকে দাও, দাদা একটু নিক। তো দিল, সাবধানে নেবে কিন্তু, ভাই যেন পড়ে না, মানে শেখাচ্ছে, ও বড় বুঝেছো। তো তারপরে দেখো আমরা দুজনে চলে এসেছি বাজারে।
বাজারে বলতে একটু কিছু নেওয়ার আছে, পাপা সোনার জন্য নেব, তারপরে হ্যাঁ মামামের জন্য নিতে হবে, তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো শার্ট নেবো। তো ওই জন্য টুকটাক করে হ্যাঁ করবো। আর ও যেহেতু চলে যাবে, যাওয়ার আগের দিন বুঝতে পারছো টুকটাক অনেক কেনাকাটা থাকে। তো ওখান থেকে পাপার জন্য নিয়েছি, নিয়ে এদিকে চলে এসেছি। মানে এখন পাপা সোনার জন্য, পাপা সোনার মানে মেসো, ওই পাপা সোনার এখন কাঁথা কাপড় ধুতে লাগবে, সার্ফ ডেটল যা যা লাগে তো সব কিছু A to Z আর কি এখান থেকে করলো। তারপর ওরও জিনিসপত্র নিল। এখন হচ্ছে বিল পে হচ্ছে, এদিকটা করে নেবো। আর আমাদের এই দোকানটা না তোমার পাইকারি দোকান, তো এখানে খুব মানে সব কিছু থাকে, আমি এখান থেকে কেনাকাটা করি। তো এবার নিয়ে এসে দেখো এখানে ঢেলে নিয়েছে প্রচুর কিছু, ও যেহেতু যাবে শুকনো খাবার থেকে শুরু করে সব কিছু নিয়ে এসে। তো এই যে দেখো এখানে নিয়ে এসে চানাচুর, এক হচ্ছে ওখান থেকে উজ্জ্বলদা নিতে বলেছে, তারপর তোমাদের দাদাভাইও নেবে। আর এখানে 2 কিলো 2 কিলো 4 কিলো সার্ফের প্যাকেট, এটা পাপা সোনার সাবান, এটা পাপা সোনার দিদুনের, পাপা সোনার জন্য হ্যান্ড স্যানিটাইজার, এটা নিয়ে আছে ফিয়ামার দুটো বডি ওয়াশ। তো এগুলো হচ্ছে তোমাদের দাদাভাইকে নিয়ে যাবে। এখানে জবিজের একটা মানে সার্কল আর কি ফেস ওয়াশ, আর একটা জবিজের পাপায়া। এখানে হেয়ার অ্যান্ড কেয়ার মানে কেয়ারের একটা তোমার যে মাথার তেল, এটা হচ্ছে পাপা সোনার দিদুন মানে আমার মায়ের ওই একবারই কেনা হয়, 6টা করে যে প্যাকেজিং থাকে না, তো রয়েছে ঘরে, ওই জন্য আবার দুটোই নিয়ে নিলাম, কারণ ওই লাস্টে বললাম যে দিয়ে দিতে। আর এখানটায় হচ্ছে ওই যে বিস্কিট, এগুলো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, সাথে তো আরও টুকটাক প্রচুর কিছু নেওয়াই হয়েছে ওর, সব কিছু হয়তো বলতে পারিনি। এখানে কাসুন্দি নিয়ে আসা হয়েছে, দেখো এক প্যাকেট কেক, এর মধ্যে 30টা কেক আছে, বাবুজি কেক, এগুলো তোমাদের দাদাভাই পছন্দ করে। আমার না আবার এই কেকটা সত্যি ভালো লাগে না, আমি আবার এগুলো খাই না, আমার ওই ক্রিমি কেক সফট ওইগুলো বেশি ভালো লাগে। হ্যাঁ, তো ও এগুলো নিয়ে গেলো, ট্রেনের মধ্যে খেতে খেতে যাবে, তারপর ওখানে গিয়ে খাবে। তো এদিকে যে পাপা সোনার জন্য দুটো সফট একদম টাওয়াল নেওয়া হয়েছে, কারণ ও তো ভীষণ সেন্সিটিভ স্কিন, তো ওর জন্য এখন এগুলো ঠিক আছে। তারপর একটু বড় হলে তো বড় ওইগুলো নেওয়া হবে, আর বড় প্রচুর আছে ঘরে নতুন, যাই হোক। তো ক্রিম ট্রিম তো এখন ইউজ করতে দিচ্ছে না, তো ওইগুলো তোমাদের দাদাভাই বলে তাহলে পরে নিয়ে নেবো। তোর মেশো থাকতে ওর কোনো চিন্তা নেই, সব কিছু চলে আসবে, কিন্তু সময়ের সাথে সময়টা হতে দিক। তো এইদিকে বাড়ি এসে দেখো মা একদম মানে জামাইয়ের একদম পঞ্চব্যঞ্জন সাজিয়ে দিয়েছে। জামাই ষষ্ঠীটা এখনই সেলিব্রেশন হয়ে যাচ্ছে, যেহেতু ষষ্ঠীর মধ্যে তোমাদের দাদাভাই থাকবে না। তো দেখতে পাচ্ছ সব কিছু সাজানো রেডি। তো এইদিকে আমরা সবাই মিলে বসে গেছি রাতের ডিনারটা কমপ্লিট করতে। তো তোমাদের দাদাভাই যেহেতু চিকেনটা হাতে করে আনলো আর ও পছন্দ করে, তো বললাম খুব খারাপ লাগছে, বললো না কত কিছু খাবো, আর এত সুন্দর সুন্দর রান্না হয়েছে, বলছে এগুলোকেই তৃপ্তি করে খাই, চলো চিকেনটা আবার পরে এসে খাবো, আর তোমরা ওটা পরে কেটে খেয়ে নিও। আর যদি ডিম দেয় তাহলে কদিন পুষো, তারপরে হয়তো সুমন টুমন আসলে একদিন কেটে মানে খেয়ে নিও। তো আমাদের সবাই আর কি দেশি চিকেনটা খায় না, ওই সুমন মা এ আর কি আমরা এই টুকটাক খাই। তো চলো আমরা এখন রাতের ডিনারটা করে নিই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।